সারা বাংলাদেশের দানব সরকার, খুনি হাসিনা সরকার, এই দেশের বিভিন্ন সেক্টর ধ্বংসকারী পুলিশ দিয়ে, বিভিন্ন সেক্টর দিয়ে মানুষকে জিম্মি করে মামলা হামলা দিয়ে আজকে দেশের একটা রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি করেছিল, যেখানে ভোট এবং ভাতের আপনার অধিকারের কথা বলার কোনো সুযোগ ছিল না, আমাদের কারো প্রতিবাদ করার কোনো সাহস ছিল না। যে প্রতিবাদ করলো তাকে গ্রেপ্তার করে তারা কারাগারে নিক্ষেপ করত এবং তার পেটোয়া বাহিনী, তার পুলিশ বাহিনী, তার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আজকে ঐক্যভাবে প্রতিটি ইউনিয়নে বিভিন্ন জায়গায় মামলা মোকদ্দমা হামলা, বিভিন্ন সমস্যা, বিভিন্ন যদি মামলা হয় কাউয়ার মতো ছুড়ে যায় এই আওয়ামী লীগের নেতারা, যা সেখানে লুটপাট করে তাদের এই মামলা মোকদ্দমার টাকা পয়সা ভাগ বটোয়ারা করে চলে আসে, ঠিক কিনা? সেই জায়গা থেকে আমরা মুক্তি পেয়েছি। এই দামি নির্বাচনে মাত্র ফাইভ পার্সেন্ট ভোট পীরগঞ্জে পড়েছিল, আর বাকি পঁচানব্বই ভাগ ভোট আপনারা আমার আমাদের ভোট ভোট মানুষ দিতে যায় নাই। অতএব এই ফাইভ পার্সেন্ট প্রতিনিধিত্ব করে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতা কর্মী। আমরা কিন্তু আওয়ামী লীগ কতগুলো, আমরা কিন্তু ওই পাঁচই জানুয়ারি নির্বাচনে আমরা কিন্তু বুঝতে পেরেছি যে আওয়ামী লীগ কতগুলো, বুঝতে যায় নাই? আজকে পাঁচ পার্সেন্টকে ওরা করছে কি তিরিশ পার্সেন্ট, মানে ভোট যারা নিতে গেছে তাদের কাছে তো আপনারা শুনেছেন কিভাবে ভোট নিয়েছে। আপনাদের এলাকায় ভোট হয়েছে দেখতে পাচ্ছেন তো, কেউ ভোট দিতে যায় নাই। এই যে প্রতিবাদ, আপনারা যারা ভোট দিতে যান নাই আপনারাও কিন্তু মুক্তিযোদ্ধা। আজকে যে যাই বলুক, যে পঁচানব্বই ভাগ লোক এই পীরগঞ্জের লোক শেখ হাসিনা নৌকা মার্কায় ভোট দিতে যান নাই, তারাও কিন্তু প্রতিবাদ করেছে। সবার তো সব সাহস থাকে না, থাকে কি? বিরোধিতা করে ভোট না থেকে বিরত থাকাটাও একটা প্রতিবাদ। আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ, পঁচানব্বই ভাগ মানুষ শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়ে দিয়েছিল যে তোমার কথায় আর ভোট দেয় নাই। তো এটা কিন্তু মানুষ কিন্তু এটা প্রতিবাদ করেছে। এই প্রতিবাদী মানুষকে রক্ষা করা, এই প্রতিবাদী মানুষকে সংরক্ষণ করা, তাদের ভিতর যে পুঞ্জীভূত ক্ষোভ, আজকে ছাত্র জনতা একটা বিপ্লব সংগঠিত হয়েছে, আজকে কোটা বিরোধী আন্দোলন হয়েছে। কি জন্য হয়েছে? আপনার আমার ছেলে দীর্ঘদিন ধরে যারা নির্যাতিত শেখ হাসিনার দ্বারা, এই সরকার দ্বারা নির্যাতিত, তাদের ছেলে মেয়েরা কি দেখে? বাবারা পালাতক থাকে, মামলা হামলায় মামা জ্যাঠো সারা আত্মীয় স্বজন সকলে কিন্তু দেখতেছে, ছেলে মেয়েরা দেখতেছে এই সরকারের জন্য আমার আত্মীয় স্বজন দেশবাসী বিভিন্ন দেশেতে বেগম খালেদা জিয়া, তারেক রহমান দেশের বাইরে এই যে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা দিয়েছে, এটা সবাই দেখতেছে, বুঝতেছে। এটা কি হয়েছে? ছাত্র জনতা দেখেছে যে চাকরির ক্ষেত্রে বৈষম্য হয়েছে। এখানে যারা চাকরির জন্য অ্যাপ্লিকেশন করেছে তাদের কি হয়েছে? তাদের কিন্তু থানা থেকে ভেরিফিকেশন এসেছে, আসে নাই? তদন্ত আসছে, বাপ কি করে, আওয়ামী লীগ করে কিনা, মাও কি করে, চাচা কি করে, যখন দেখে যে আওয়ামী লীগ করে না তার চাকরি হয় না, ঠিকই না? আওয়ামী লীগ যারা করে তাদের চাকরি হয়, আওয়ামী লীগ যারা করে না যত মেধাবী হোক তাদের চাকরি হয় না, সত্য কিনা? এই জন্য সারা বাংলাদেশের ছাত্র ছাত্রী, অভিভাবক, জনতা এই কোটা বিরোধী আন্দোলনে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। তারপর কি হয়েছে, যখন এই আন্দোলন সংগ্রাম শেখ হাসিনা পুলিশ দিয়ে যেভাবে পাখির মতো গুলি করে ছাত্র জনতাকে যখন নিবৃত করার চেষ্টা করেছিল, তখন কিন্তু পুলিশের প্রধান শেখ হাসিনা ওয়াজেদকে বলল যে এই লোকজনকে একটা করে যখন গুলি করে আরো দশটা এসে হাজির হয়, এক দশটা যখন পরে আরো পঞ্চাশটা হাজির হয়, থামে না তো। তখন তারা আর্মিকে ডাক দিল যে আর্মি আসলে বোধহয় ঠিক হবে। আর্মিকে নিয়ে এসে কিন্তু প্রথম একদিন ওনারা চেষ্টা করেছিল, পরে দেশপ্রেমিক সেনাবাহিনী তারা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে জনগণের বুকে আমরা গুলি চালাবো না। যিনি এই সেনাবাহিনী বলেছে জনগণের বুকে গুলি চালাবো না, ঠিকই সেদিনই শেখ হাসিনার পতন নিশ্চিত হয়ে গিয়েছে। তখন শেখ হাসিনা দিক বিদিক না পেয়ে অফিসারকে ডেকে, আপনারা দেখেছেন পেপার পত্রিকায়, বিভিন্ন ইউটিউবে দেখেছেন, সে ওখানে একটা কু করার চেষ্টা করেছিল সেনা প্রধানকে। তাই সেনা প্রধানের সঙ্গে যারা ছিল তারা বলেছিল যে আমরা পাল্টা কু করব, তারপরে কিন্তু থেমে গেছে। তারপর পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে শেখ হাসিনাকে, তল্পি তল্পা নিয়ে রক্ষণশীলের মতো পিছন দরজা দিয়ে কোথায় পালন হয়েছে? ভারতে পালন হয়েছে।